উনি মিডল ইস্ট নিয়ে কাজ করেছেন, আমি যতটুকু গুগল স্কলারে দেখলাম, এবং আমিও যেহেতু মিডল ইস্ট নিয়ে আমার রিসেন্ট পিএইচডি এবং আমি ইউএস হায়ারার্কি নিয়ে কাজ করেছি, so I am very much interested in this field, এবং সেই সূত্র ধরেই দুই একটি কথা বলা।
তো পার্সোনাল না, IRDC IRDC
আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে একটু জানতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে উন্নত অস্ত্র, নাম্বার টু হচ্ছে উন্নত অর্থনীতি, নাম্বার থ্রি হচ্ছে উন্নত জ্ঞান। এই তিনটা প্যারাডিম যদি কোনো রাষ্ট্রের থাকে, কোনো জাতির থাকে, সেই জাতি বিশ্বকে নেতৃত্ব দেয়। এখন উনিশশো ধরেন উনিশশো এগারো পর্যন্ত মোটামুটিভাবে এই তিনটি বিষয়ের অধিকারী ছিলেন মুসলমানরা, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে। আপনি যদি আটশো শতক থেকে ধরেন উনিশশো এগারো পর্যন্ত মুসলমানরা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে এই তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে। উন্নত জ্ঞানের মুসলমান অধিকারী ছিল। এই জ্ঞানটা মুসলমানদের হঠাৎ করে আসে না, এই উন্নত জ্ঞানটা মুসলমানদের এসেছে মোটামুটি গ্রিস থেকে বলতে পারেন। তারপরে মুসলমানদের আগে ইউরোপিয়ানদের গ্রিসরা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে ওই তিনটা ডিমার্কেশনে। উন্নত জ্ঞান দিয়ে দিয়েছে নেতৃত্ব, উন্নত অস্ত্র দিয়ে দিয়েছে, উন্নত অর্থনীতি দিয়ে দিয়েছে। এই তিনটার যদি দুইটার অধিকারী হন আপনি বিশ্বকে নেতৃত্ব দিতে পারবেন। তিনটার মধ্যে একটা চলে যাবে, আপনার একটা হাত চলে গেল। তিনটার মধ্যে আপনি দুইটা গেইন করলেন, ইয়েস, আপনি লিড দিতে পারছেন না because of আপনার একটা নাই। তিনটা হচ্ছে ইন্টার কানেক্টেড। উনিশশো পঞ্চাশের পরে এই তিনটা বিষয়কে লিড দিয়েছে ইউএসএ, এখন পর্যন্ত লিড দিচ্ছে ইউএসএ। এই তিনটা উন্নত অস্ত্র ওদের, উন্নত জ্ঞান ওদের, because of Harvard বিশ্ববিদ্যালয় বা আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের রিসার্চ হয়, আমাদের থার্ড ওয়ার্ল্ড পেরিফেরি যে ভাই বললেন, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে ধরনের রিসার্চ হচ্ছে না, তার মানে উন্নত জ্ঞান ওরা, উন্নত অর্থনীতি লিড দিচ্ছে আমেরিকা। এবং উনিশশো নব্বই সালে এসে হান্টিংটন ডিক্লার করছেন বা ইউএস স্কলার ডিক্লেয়ার করছেন it's the unipolar world, মানে সামনের দিনগুলোকে লিড দিবে ইউএসএ, এবং ইউএসএ লিড দিচ্ছে। ইউএসএ কিভাবে তার অর্ডারটাকে ডেভেলপ করছে পৃথিবীতে, এটাকে একটু আন্ডারস্ট্যান্ড করতে হবে। ইউএস অর্ডার ডেভেলপ করছে দুইটা ভাবে, একটা হচ্ছে ইকোনমিক এইড আর একটা হচ্ছে মিলিটারি এইড। এই মিলিটারি এইডকে আপনি মিলিটারি এইড বলতে পারেন অথবা মিলিটারি এসকালেশন বলতে পারেন। ইরান ইসরায়েলের যুদ্ধ হচ্ছে মিলিটারি এসকালেশন, আবার মিলিটারি এইড তারা দিচ্ছে পাকিস্তানকে, মিলিটারি এইড দিচ্ছে, তা আবার মিলিটারি এইড দিচ্ছে, যেমন ধরেন সাউথ কোরিয়া, উত্তর কোরিয়ার মধ্যে সাউথ কোরিয়াকে মিলিটারি এইড দিচ্ছে। বাট এই ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হওয়ার আবহ তৈরি হয় বিশ্ব রাজনীতিতে। আপনি যদি ধরেন উনিশশো নব্বই এর ওয়ার্ল্ড অর্ডার, উনিশশো পঞ্চাশ থেকে নব্বই পর্যন্ত পৃথিবী দুই মেরুতে বিভক্ত, এবং দুই মেরুর বিভক্তটা ভেঙে দিয়েছে কিন্তু আফগানিস্তান। The U S attack in Afghanistan, Russian attack in Afghanistan in uh, nineteen seventy-nine, এটা চেঞ্জ the world history ডিসকোর্সকে change করে দিয়েছে। দশ বছর ইয়া অ্যাটাক করেছিল রাশিয়া ইয়েতে আফগানিস্তানে, দশ বছর পরে কিন্তু রাশিয়া ভেঙে গেছে, রাশিয়া টিকে নাই। ইউএস অর্ডারটা তাহলে চেঞ্জ হবে কিভাবে? ইউএস অর্ডারটাও চেঞ্জ হবে through the development of three things in the world domain. আপনি যদি তিনটা বিষয়কে যদি ডেভেলপ করতে পারে, তাহলে রিজিওনাল যে অ্যাক্টরগুলো আছে, রিজিওনাল যে কান্ট্রিগুলো আছে, আপনি এখন ধরেন রিজিওনাল কান্ট্রির মধ্যে লিডিং আছে ইরান, লিডিং আছে আপনার টার্কি, এইটাকে আপনার যদি তারা আবার তিনটা দিক থেকে যদি ডেভেলপ হতে পারে, আপনি তিনটা অর্ডার দাঁড় করাতে পারে, একমাত্র মিলিটারি দিয়ে হবে না, সামরিক বাহিনী দিয়ে হবে না, আবার উন্নত অর্থনীতি ছাড়া হবে না। এখন এই দুইটা রাষ্ট্রকে আপনি দেখবেন ইউএসএ কোনো না কোনো ভাবে টার্কি এবং ইরানকে এম্বার্গো দিয়ে রাখছে, বিভিন্ন ধরনের economic embargo. Economic embargo is a, is a demarcation line to rise of military enrichment. Military enrichment করতে পারবে না because of economic impoverishment. But এইটা তাদের স্ট্র্যাটেজি, এবং এই স্ট্র্যাটেজিকে বুঝতে এই স্ট্র্যাটেজি বুঝতে গেলে আপনার হচ্ছে উনিশশো নব্বই পরবর্তীতে বিশ্ব রাজনীতির বিভিন্ন প্রেক্ষাপটগুলো আপনাকে স্টুডেন্টদেরকে বিশেষ করে এটা বুঝতে হবে। ওয়েস্টার্নদের চোখে ওয়েস্টার্নদের চোখে দেখা যাবে না, ওয়েস্টার্নদের চোখে আপনি রিকনস্ট্রাক্ট করতে পারবেন না আপনার নেশন হিস্ট্রিকে, ওয়েস্টার্নদের চোখে আপনি বিশ্ব রাজনীতিকে কনস্ট্রাক্ট করতে পারবেন না। উনিশশো নব্বই পরে এখন পর্যন্ত বিশ্ব নেতৃত্ব হচ্ছে ইউএসএ, এই নেতৃত্ব মাস্ট বি চেঞ্জ, এবং এই নেতৃত্ব চেঞ্জটা মধ্যপ্রাচ্য থেকে কেন্দ্রিক করে হবে, এবং এই নেতৃত্বের চেঞ্জ দিবে হচ্ছে আপনার চায়না। হান্টিংটনের the clash of সিভিলাইজেশনের দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের ছেলেদের পড়তে হবে। একটা হলো ওয়েস্টার্ন সিভিলাইজেশনের জন্য দুইটা থ্রেট আছে, একটা থ্রেট হচ্ছে চায়না, আরেকটা থ্রেট হচ্ছে ইসলামিক সিভিলাইজেশন, যেটা ভাই বলে যে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো কিন্তু শুধুমাত্র মধ্যপ্রাচ্য না, মধ্যপ্রাচ্য রাষ্ট্রগুলো হচ্ছে বেসিক্যালি মধ্যপ্রাচ্য এবং নর্থ আফ্রিকা, যেটাকে বলে মাগরিব স্টেট, এই মাগরিব স্টেটগুলোর সাথে সাথে কানেক্টেড। সুতরাং ওয়ার্ল্ডকে যদি লিড দিতে চায়, এটা আমেরিকান স্ট্র্যাটেজিতে হাজার হাজার স্টাডি আছে, because তারা আমেরিকাকে লিড দেয় because of the study. তারা একটা নেশনের পিছনে তাদের ওয়ান হান্ড্রেড স্টাডিজ আছে। আপনি ধরেন আমেরিকান সেঞ্চুরি যেটা এখন, এই আমেরিকান সেঞ্চুরিকে এস্টাবলিশ করতে গিয়ে আমেরিকা প্রত্যেকটা রাষ্ট্রের পিছনে ধরেন ওয়ান হান্ড্রেড স্ট্র্যাটেজিস দিয়ে দিচ্ছে। একটা ফেল করবে আরেকটা কাজ করবে, একটা ফেল করবে আরেকটা কাজ করবে। আমাদের বাংলাদেশে অনেকগুলো ফেল করেছে, মাইকেল হাস সাকসেস হয়েছে because of বাংলাদেশের এই resistance. Behind the scene there was America.
Because of বাংলাদেশে এখানে একটা, আমি বলি, এটা আমার, this is my own analysis, বাংলাদেশে এখানে একটা দিল্লি হেজেমনি ছিল, দিল্লি হেজেমনিকে ব্রেক করেছে with the U S hegemony. U S hegemony break করে দিয়েছে এখানে। So there is interest of U S A in this resistance. এখানে ইউএস এর ইন্টারেস্ট আছে। সুতরাং এটাকে, এগুলোকে মানে প্রত্যেকটা রেজিস্ট্যান্স বাই রেজিস্ট্যান্সের কথা বলেছেন, because of সব সময় রেজিস্ট্যান্স হয়, জাতি ঘুরে দাঁড়ায়, জাতি ঘুরে দাঁড়ায় because of imperialism, সাম্রাজ্যবাদিতার জন্য। সুতরাং ইসলামিক সিভিলাইজেশন, আমি দুটো কথা বলে শেষ করব। Islamic civilization and Chinese civilization is great threat for the Western civilization. দুইটা সভ্যতাই ওয়েস্টার্ন সভ্যতার জন্য threat. But China is rising, China rising in technology, China rising in education. আপনি যদি দেখেন দশ দিন আগের রিপোর্ট, ওয়ার্ল্ড সায়েন্টিস্ট যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে যেগুলো বিশ্ব জ্ঞানকে নেতৃত্ব দেয়, তার মধ্যে চায়না এইবার আটটাকে লিড দিচ্ছে আর দুইটা দিচ্ছে ইউএসএ। তার মানে হচ্ছে আপনার ওয়ার্ল্ড অর্ডার চেঞ্জ হওয়ার একটা সমূহ সম্ভাবনা তৈরি করে দেবে। এবং আরব ইসরায়েল বা ইরান ইসরায়েল যুদ্ধটা, এটা ওয়ার্ল্ড অর্ডারের চেঞ্জিং এর একটা মাত্র প্রথম স্টেপ। এবং এই স্টেপ আমি বলে দিচ্ছি, Iran will not consider the U S invasion in Iran, in Iran and the Middle East because of Iran within due time declare its nuclear weapon country. Iran declare করবে, because Iran এখানে এক বিন্দু ছাড় দেবে না, because of level চলে গেছে একটা সীমাতে। মানে আপনার হলো যে ওদের পার্লামেন্টে কিন্তু একটা ডিক্লারেশন আছে যে আইএইএ তাদের আর পারমাণবিক কর্মসূচিতে হস্তক্ষেপ মেনে নেবে না ইরান। তার মানে হচ্ছে ইরান যদি ডিক্লেয়ার করে nuclear weapon, Turkey will not sustain this fact. Turkey is a player of Middle East because they they had the Ottoman legacy, Ottoman legacy. টার্কিশরা এখন তারা বলে Osmanlilerin Torunlar, তাদের তাদের nationalism different. I was in Turkey, টার্কিরা বলে যে আমরা অটোমানদের বংশধর, অটোমান রক্ত আমার লিগাসি, অটোমানরা বিশ্ব নেতৃত্ব দিয়েছে, সুতরাং we will lead the world. এবং অটোমান এরদোয়ান কিন্তু টার্কিশ সেঞ্চুরি ঘোষণা করেছে। সুতরাং এগুলো ওয়ার্ল্ড পলিটিক্সের প্রত্যেকটা ডিমার্কেশন, এই ডিমার্কেশনে Islamic civilization is is a conflict of Islam, is a threat of the Western civilization. এটা ওয়েস্টার্ন সিভিলাইজেশন থ্রেট। সুতরাং ইসলামিক সিভিলাইজেশনের মানুষরা শুধুমাত্র ইসলামিক সিভিলাইজেশন পড়লে হবে না, we have to learn much more the Western civilization. If we don't know Western civilization and their phenomenon, we cannot we cannot resist. We cannot resist. সুতরাং ইসলামিক সিভিলাইজেশন এটাকে নিয়ে ওয়েস্টার্নদের যত স্টাডি আছে আমাদের ততটা নাই। এবং আমরা মনে করি আমাদের যারা ইয়াং স্টুডেন্ট, ইয়াং স্কলার বিশ্ববিদ্যালয়ে, তারা ইসলামিক সিভিলাইজেশনের বিভিন্ন পার্টগুলো নিয়ে, ওয়েস্টার্ন সিভিলাইজেশনের বিভিন্ন পার্টগুলো নিয়ে গবেষণা করবে। তিনটা বিষয় মাথায় রাখবেন: উন্নত জ্ঞান, উন্নত অর্থনীতি এবং উন্নত অস্ত্র ছাড়া এই ওয়ার্ল্ড পলিটিক্সের দাঁড়ানো সম্ভব। Thank you.